এই অসময়ে এরম খাবার হলে চারটের জায়গায় ছটা খেয়ে নেব। এবছরের লাস্ট কড়াইশুটি কচুরি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজ ব্লগটা শুরু করছি। ভগবানের সেবা পূজা হয়ে গেছে। তো এখন তো জয়িতা স্কুল ছুটি, ওই ঘরেই আছে, পড়াশোনা করছে। চলো এখন রান্না বান্না করবো। আজকে প্রচণ্ড রোদ উঠেছে, এই কদিন ধরে যা গরম পড়ছে। তো আজ রান্না করছি ঢ্যাঁড়সের ঝাল, ওদিকে পটলের ঝাল, মানে পটলও ছিল ঢ্যাঁড়সও ছিল। তো ঢ্যাঁড়সের সাথে দুটো ডাঁটা ছিল, সজনে ডাঁটা, সেটাকেও একসাথে দিয়ে দিয়েছি। মানে পোস্ত আর সর্ষে একসাথে মিশিয়ে করছি, কালো জিরে ফোড়ন দিয়ে করেছিলাম। ব্যাস মশলা দিয়ে একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, হয়ে গেছে। এখন নামিয়ে নেবো। আর ওদিকে পটলটাও হচ্ছে, পটল পোস্ত। এখন ডাল বসিয়ে দেবো। ডালটা একটু প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ বসিয়েছিলাম, দেখি একটুখানি গায়ে গায়ে লেগে গেছে, অল্প জলটা হয়ে গেছে মনে হয়। যাই হোক, টমেটো দিয়ে সাতলাচ্ছি। তো একটু বেশি ডাল করেছি আর তলা একটু লেগে গেছে, প্রেশার কুকারের মধ্যে থাকে ও। যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, বেশি কিছু রান্নাবান্না করিনি। তার সাথে মিষ্টি দই আর আম ছিল, শসা ছিল, সেই বানিয়ে দিয়েছিলাম। এই রান্নাবান্না। তো এখন এই প্রসাদ পাবো, প্রভুজি কাজে যাবে, প্রভুজিকে দিয়ে দিলাম আগে, তারপর আমি প্রসাদ পাবো। আর গোগো জয়িতাও খাওয়া দাওয়া হয়ে গেছে। জয়িতা এখন বসে খাচ্ছে, গোগো আবার একটু পরে খাবে। সকালবেলাতে ও তাড়াতাড়ি করে খায় না, আমাদের খাওয়া দাওয়ার পরই ও পরে এসে খায়। যখন খিদে পাবে তখনই খাবে, খাবার দাবার তো করাই আছে। যাই হোক, এখন ঘর ধরে কাজকর্মগুলো সারবো আর সেরে নিচ্ছি, তারপরে স্নান করে নেবো। খুব গরম, এত গরমে এখানে কাজকর্ম করতে খুব অসুবিধা হচ্ছে, কিন্তু করতে হবে। যার করে নিয়ে তারপর স্নান করে নিলে রেস্ট। এটা হলো দুপুরবেলা। প্রভুজি অফিস থেকে একটু হিমসাগর আম নিয়ে এসছে ভগবানের জন্য, আর আইসক্রিম নিয়ে এসেছিলো। ভগবানকে এখন সেবা দেওয়া হয়েছে একটা আম আর এই আইসক্রিম। তো এই আইসক্রিম এখন প্রসাদ পাচ্ছি। ঠান্ডার সময় আইসক্রিমটাই আমার ভালো লাগে, রেগুলার হলেই যেন ভালো হয়। তো মাঝে সাঝে আনে, তখনই খাওয়া হয়। এই খাওয়া দাওয়া করছি। এটা হলো সন্ধেবেলা। সন্ধেবেলায় এই যে কড়াইশুঁটি অনেকগুলো নিয়ে এসেছিলো, সেই কড়াইশুঁটি রান্না হয়নি, গাছ বেরিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো প্রভুজি বললো কড়াইশুঁটি কচুরি করতে, এবছর লাস্ট মানে কড়াইশুঁটি খাওয়া হচ্ছে। আর এখন কড়াইশুঁটি সেই টেস্ট লাগে না। যাই হোক, কড়াইশুঁটিটাকে একটা ছোট্ট আলু দিয়ে, অল্প ছিল তো এটা আলু দিয়ে, কাঁচা আলু দিয়ে পেস্ট করলাম। আর একটুখানি একটা শুকনো লঙ্কা, মৌরি আর একটুখানি জিরে গুঁড়ো করে নিলাম গরম করে, সেটাই এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। হিং দিয়েছিলাম তেলের মধ্যে দিয়ে, আর কড়াইশুঁটিটা দিয়ে দিয়েছিলাম। এখন মশলাটাও দিয়ে দিলাম, ব্যাস একটু চিনি দিয়ে দেবো, নামিয়ে নেবো। এর সাথে একটু আলু তরকারি করবো, কালো জিরে ফোড়ন দিয়ে করছি। আলু তরকারিটা বেশ ভালো লাগে, একটু এটাও একটু মিষ্টি দেবো, মানে মিষ্টি মিষ্টি তরকারিটা বেশ ভালোই লাগে কচুরি দিয়ে। আর কাঁচা লঙ্কা চিড়ে করবো। কড়াইশুঁটি তরকারিতে দেওয়ার জন্যই নিয়ে আসা হয়েছিলো, কিন্তু এখন আর সেই শীতকালের মতো টেস্টটা লাগে না, তাই কচুরি করে ফেলছি, একসাথে সবটাই শেষ হয়ে যাবে। আর এদিকে আলুর রসাটাও হয়ে গেছে, আলুর তরকারি বলতে পারো। একটু মেথি পাতা দিয়ে দেবো, একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে মাখো মাখো মতো। একটু আটা মেখে নিচ্ছি, আটা মাখছি, এর মধ্যে আজকে ময়দা দিচ্ছি না, রেগুলারই ময়দার খাওয়া হচ্ছে, তাই প্রভুজি বলে শুধু আটা দিয়ে কচুরিটা করো। আটা যেমন করে ময়দার মাখে সেরকমভাবেই মাখছি, নুন চিনি আর রিফাইন তেল দিয়ে এটাকে মেখে ঠেসে রেখে দেবো। আর এদিকে পুরটা ঠান্ডা হয়ে গেছে, এখন প্রভুজি আর আমি মিলে ঘরে চলে এসেছি। রান্নাঘরে প্রচণ্ড গরম লাগছে, তো এই এখন দুজনে মিলে পুর ভরছি, পুর ভরে নিয়ে তারপরে ভেজে নেবো। দেখো এই অফ টাইমের খাবার দাবার এটা তো খেতে ভালো লাগবেই। আর মানে যা ভালোবাসে আমাদের ঘরে বাচ্চারা, কড়াইশুঁটি কচুরি, তারপরে ডালের কচুরি সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। তো সেই ভগবানকে এখন সেবা দেবো। সব গোল গোল করে আমি বেলে দিচ্ছি, প্রভুজি ভেজে নিচ্ছে। আর এই খাবারটা এমনই, চারটে খেলে সে ছটা খেয়ে নেবে, এত সুস্বাদু হয়েছিল তোমাদের কি বলবো। আর আমিও প্রসাদ পেয়েছিলাম, সত্যি নরম তুলতুলে হয়েছিল, আটার করেও মানে এত টেস্টি হয়েছে।
যাই হোক।
ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন প্রসাদ পাচ্ছি। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।